সরিষার খোল হলো গাছের জন্য হরলিক্স। এতে রয়েছে নাইট্রোজেন, পটাশিয়াম, বিভিন্ন মাইক্রো উপাদান বিদ্যমান। মাল্টিভিটামিন হিসাবে গাছের কাজ করে। প্রতি পনেরো বিশ দিন পর পর ফল আসার পূর্বে খোলের পানি যদি গাছে দেন তাহলে ফল মজবুত হয় এবং প্রয়োজনীয় পুষ্টি গাছ থেকে নিতে পারে, কারণ প্রচুর পরিমাণ পুষ্টির প্রয়োজন হয়। তবে দশ পনেরো দিনে একবার ব্যবহার করবেন, এটা বেশি ব্যবহার করলে কিন্তু ক্ষতি। খোল ব্যবহারের পূর্বে তিন চার দিন ভিজিয়ে রাখতে হয়। এক লিটার পানির জন্য দুই তিন টেবিল চামচ খোল আপনি পানির ভিতরে বোতলে বা যে কোনো অবস্থায় রেখে দেবেন। এটা ঢেকে রাখতে হবে, কারণ গন্ধ ছড়ায়। তাই দেওয়ার পরেও কিন্তু গন্ধ ছড়াতে পারে। সন্ধ্যার দিকে ব্যবহার করবেন। সাধারণত বারান্দায় যারা, তারা বিশেষ করে ব্যবহার করতে সতর্ক থাকবেন। আপনি বড় একটি পাঁচ লিটার বা সাত লিটার বোতলে আপনি খোল ভিজিয়ে দুই তিন দিন রেখে দিবেন। রেখে দেওয়ার পরে এই খোলটা আপনি একটি এক বালতি পানির মধ্যে পানি মিশিয়ে তারপর ব্যবহার করবেন। মনে রাখবেন, বেশি খোল কিন্তু দিবেন না, পনেরো বিশ দিনে একবার ব্যবহার করবেন, কারণ এটা বেশি দিলে আপনার গাছের গোড়া পড়ে মরে যেতে পারে। খোল ব্যবহারে কিন্তু আপনার গাছ তরতাজা এবং ফল পুষ্টি কিন্তু বৃদ্ধি পাবে। খোলের পানি দেওয়ার আগে গোড়ার মাটি কিন্তু হালকা নাড়াচাড়া করে দিবেন, কারণ মাটির ভিতরে যদি খোল না পৌঁছে বা উপরে যদি থাকে তাহলে কিন্তু বিভিন্ন পোকামাকড় আকৃষ্ট হয়ে আপনার খোলটা কিন্তু ব্যবহারের সুফল পাবেন না। তাই খোলের পানি দেওয়ার পরে নর্মাল পানি ব্যবহার করবেন একদিন পরে। প্রচুর পরিমাণে পানি দেবেন যাতে ভিতরে খোল ব্যবহারের এক সপ্তাহের মাথায় আপনি গাছের পরিবর্তন এবং ফলের ধরন চেঞ্জ হয়ে যাবে। আপনি দেখে বিশ্বাসই করতে পারবেন না যদি ভালোভাবে ব্যবহার করতে পারেন। খোলের পাশাপাশিও কিন্তু গোবর পানি বা অন্যান্য জৈব সার ব্যবহার করবেন। আমি আমার বাসার ছাদে এরকম পানির ট্যাঙ্কের মধ্যে আমি মাচা দিয়ে ব্যবহার করেছি। বৃষ্টি আসার পর পর গাছগুলো যেন আরও সবুজ হয়ে রয়েছে। তাছাড়া মরিচের চারা বিভিন্ন ধরনের, বর্ষাকালে মরিচ যাতে বর্ষাকালে মরিচ যাতে বেশি টাকায় কিনতে না হয় এজন্য মরিচ লাগিয়েছি, কারণ মরিচ প্রচুর এসেছে। ইনশাল্লাহ পুরা বর্ষায় বারো মাসে মরিচ খাওয়া যাবে। মরিচ গাছের ছোট ছোট যে আগাছাগুলো আছে এগুলা কিন্তু এক সপ্তাহ পনেরো দিন পর পর পরিষ্কার করে দিবেন, না হলে কিন্তু আপনার আপনার সারগুলা ওরা খেয়ে ফেলবে। মরিচ গাছের কিন্তু জায়গাটা পরিষ্কার করে দিবেন। অনেক সময় মরিচ কিন্তু পোকামাকড় হয় পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে, কারণ অনেক অপরিষ্কার অবস্থায় কিন্তু গাছের ক্ষতি হয়। তাই পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করবেন। প্রচুর মরিচ আসছে, এখানে সবজির গাছ দেখা যাচ্ছে এবং এখানে ঝিঙ্গাও দেখা যাচ্ছে। আশা করি আপনারা খোল ব্যবহার করতে সতর্ক থাকবেন, বিশেষ করে বারান্দায় যারা ব্যবহার করবেন।